আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রকমারি ডটকম থেকে আপনারা কিভাবে বই অর্ডার করতে পারেন সেই বিষয়টা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল আলোচনায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি আমরা যে কোনো একটা সার্চ ইঞ্জিনে। তো এখানে আমি গুগলে যাচ্ছি। গুগলে আসার পর ভিউয়ার্স, এখানে আমরা লিখে দেব রকমারি। তো রকমারিটা আসার পরে দেখবেন এই যে প্রথমে এদের ওয়েবসাইটটা, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স অনেক প্রসেস আছে, আমি সেগুলো পরে দেখাচ্ছি। প্রথমে আমরা এখানে সাইন ইন করে নেব। তো এই জন্য আমরা উপরে যে ডান পাশে সাইন ইন অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখানে দেখবেন ফোন নাম্বার দেওয়ার একটা অপশন আসছে, এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে নেব। তো ভিউয়ার্স, ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে যে নেক্সট বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, ওটিপিটা আমাদের এখানে চলে আসছে, সেটা আমরা দিয়ে নিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে যে লগ ইন অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সাইন ইনের কাজ আমাদের শেষ। এখন ভিউয়ার্স, আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, আমাদের যদি পছন্দের কোনো বই থাকে তাহলে সেটা কিন্তু ডিরেক্ট আমরা এখানে সার্চ করে সেই বইটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। আর যদি তা না থাকে তাহলে এখানে স্ক্রোল করে আমাদের দেখতে হবে বা আমরা আমাদের পছন্দ করতে হবে যে আমরা আসলে কোন বইগুলো নিতে চাচ্ছি। তো এরকম স্ক্রোল করে যখন আমরা নিচের দিকে আসবো, এদের কিন্তু অনেক কালেকশন থাকে, আপনারা কিন্তু পছন্দ করে সেই কালেকশনগুলো দেখে নেবেন এবং আপনাদের যে বইটা আছে সেটা পছন্দ করে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে মনে করেন এখানে যে বইটা আছে এই বইটাই আমার পছন্দ, তাই এটা যদি আমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমরা কি করব, সেই বইটার উপরে এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখানে বইটার সম্বন্ধে কিন্তু যাবতীয় তথ্য চলে আসবে, সেই বইটার প্রাইস কত, লেখক কেটা, ইটিসি এগুলা কিন্তু চলে আসবে, কত কপি আর বাদ আছে সেটাও কিন্তু চলে আসবে। এখানে আরেকটা মজার বিষয় হলো ভিউয়ার্স, এখানে দেখবেন বাম পাশে একটা অপশন আছে, একটু পরে দেখুন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই বই আসলে কি সম্বন্ধে লেখা হয়েছে সেই সূচিপত্রটা কিন্তু এখান থেকে দেখা যায়। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর ভিউয়ার্স, যেহেতু আমরা এই বইটা নিতে যাচ্ছি তাই আমরা এখান থেকে যে অ্যাড টু কার্ট যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তবে এখানে ক্লিক করার আগে ভিউয়ার্স আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু উপরে দেখবেন ডান পাশে কার্ট যে অপশনটা আছে সেখানে আমার তিন লেখা উঠে আসছে, অর্থাৎ এর আগে আমি আরও তিনটা বই আমি এভাবে সিলেক্ট করে রাখছি। তো এখানে যদি আমরা অ্যাড টু কার্টে সিলেক্ট করি তাহলে দেখবেন সাথে সাথে এটা কিন্তু চার হয়ে গেল, অর্থাৎ এখানে আমি মোট চারটা বই এখানে অ্যাড টু কার্টে আমি যোগ করে রাখছি। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে চার লেখাটা আছে, অর্থাৎ অ্যাড টু কার্ট যে অপশনটা আছে সেই চারে আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে চারটা বই আমরা অ্যাড টু কার্টে যোগ করে রাখছিলাম সেই বইগুলো কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ এখানে দেখাবে। তো ভিউয়ার্স এখানে আসার পর যদি মেইন প্রসেসে যাওয়ার আগে আপনারা যদি কোনো বই বাদ দিতে চান সেটাও কিন্তু পসিবল, এখান থেকে কিন্তু বাদ দেওয়া যাবে। তো এখান থেকে যদি কোনো বই বাদ দিতে চাই তাহলে এখান থেকে জাস্ট শুধু টিক মার্কটা তুলে দিতে হবে। টিক মার্কটা তুলে দিলেই কিন্তু সেটা আর আমাদের মেইন প্রসেসে যাবে না। তো যাই হোক, আমি যেহেতু এই প্রিপারেশন গণিতের বইটা অর্ডার করতে চাচ্ছি তাই এখানে শুধু টিক মার্কটা রেখে বাকিগুলো আমি উঠিয়ে দিলাম। এখন ভিউয়ার্স এখানে দেখবেন এখানে কিন্তু এদের কিছু তথ্য দেখাচ্ছে, সেটা হলো এটার মোট প্রাইস কত সেটা দেখাচ্ছে, সাব টোটাল হলো দুইশো আঠারো টাকা, এটা শিপিং কস্ট আটচল্লিশ টাকা, টোটাল হলো দুইশো ছেষট্টি টাকা তাদের পেইড করতে হবে। তো ভিউয়ার্স এটা করার পর আমরা এরপরে আমরা ক্লিক করব প্রসেস টু চেক আউটে। তো ভিউয়ার্স এখানে আসার পর আমাদের কিন্তু আমাদের যে ডেলিভারি অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এখানে আবার আরেকটা অপশন আছে, ডেলিভারিটা কিভাবে নিতে চাচ্ছেন, আপনি কি বাসায় নিতে চাচ্ছেন নাকি অফিসে নিতে চাচ্ছেন। তো ধরুন আমি এটা বাসায় নিতে চাচ্ছি। তো প্রথমে যে অপশনটা আছে সেটা হলো নামের অপশন। তো এখানে আমরা নামটা দিয়ে দেব। তো ভিউয়ার্স নামটা দেওয়ার পরে এখানে দেখবেন মোবাইল নাম্বারটা কিন্তু অটো নিয়ে নেবে, অর্থাৎ যখন আমরা লগ ইন করছি তখন কিন্তু মোবাইল নাম্বারটা তারা নিয়ে নিয়েছিল, সেটাই কিন্তু এখানে শো করতেছে। তো এখানে কিন্তু অল্টারনেটিভ আর একটা মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশন আছে। আপনি যদি কোনো কারণে এই ফোনটা এই নম্বরটা বন্ধ রাখেন তাহলে সেক্ষেত্রে তারা এই অল্টারনেটিভ যে নম্বরটা আছে সেখানে তারা কন্ট্যাক্ট করবে। তো আমি একটা অল্টারনেটিভ নাম্বার দিয়ে নিচ্ছি। এখন ভিউয়ার্স এখানে দেখবেন কান্ট্রির একটা অপশন আছে, আপনি কোন দেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন। এখানে বাই ডিফল্ট বাংলাদেশ সিলেক্ট করা আছে, আমি সেটাই রেখে দিচ্ছি। এরপর আছে সিলেক্ট সিটি, আপনি কোন সিটি থেকে সেটা অর্ডার করতে চাচ্ছেন। তো আমি যেহেতু এটা ঢাকা থেকে অর্ডার করতে চাচ্ছি তো আমি এখানে ঢাকাটাই সিলেক্ট করে দিলাম। তো এখানে ঢাকা সিলেক্ট করার পর এখানে আসছে সিলেক্ট এরিয়া, ঢাকার ভিতর আসলে কোথা থেকে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু সাভার থেকে অর্ডারটা করছি তো আমি এখান থেকে সাভার সিলেক্ট করে দেব। তো সাভার সিলেক্ট করার পর ভিউয়ার্স এখান থেকে দিচ্ছে সিলেক্ট জোন, অর্থাৎ সাভারের ভিতর আসলে কোথায় আছে সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে সেটাও সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমি সাভার পৌরসভা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু অ্যাড্রেস, আসলে আপনার বাসা নম্বর কত, হোল্ডিং নম্বর কত, সেটা কিন্তু এখানে ডিটেলসটা দিয়ে নিতে হবে। তো আমি এখানে আমার ডিটেলসটা দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর ভিউয়ার্স এখানে আরেকটা অপশন আছে সেভ অ্যাড্রেস। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই অ্যাড্রেসটা কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। পরবর্তীতে আমরা যতগুলো অর্ডার করতে চাইবো তখন কিন্তু আর এখানে নতুন করে আমাদের অ্যাড্রেসটা দেওয়ার প্রয়োজন থাকবে না, এটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড্রেসটা নিয়ে নিবে। তো এখান থেকে আমি সেভ অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন নিচে আরও কিছু অপশন আছে, সেগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। যেমন এরপরে আসছে পেমেন্ট মেথড, অর্থাৎ আপনি বইটার টাকা কিভাবে পেমেন্ট করতে চাচ্ছেন। এটা প্রথমেই দেওয়া আছে ক্যাশ অন ডেলিভারি, এরপরে বিকাশ, নগদ, রকেট বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স মনে করুন এখান থেকে আমি ক্যাশ অন ডেলিভারিতে এটা নিতে চাচ্ছি, তাই আমি এখানে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে নিচে কিন্তু অটোমেটিক্যালি টিক মার্কটা হয়ে গেছে যে রকমারি শর্তাবলীতে আমি সম্মতি প্রদান করছি। এটা যদি কোনো কারণে যদি এটা আনমার্ক থাকে তাহলে কিন্তু এখানে এটা মার্ক করে দিতে হবে। দেওয়ার পর ভিউয়ার্স নিচে যা আছে কনফার্ম অর্ডার, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে অর্ডারটা আমার কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।